আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে <clears throat> আমাদের এই আজকের মিষ্টি কামরাঙ্গা গাছের ভিডিওটি দেখছেন, আসলে আমাদের দেশে সচরাচর কামরাঙ্গা প্রত্যেক বাড়িতেই কম বেশি দু একটা থাকে। তো সেক্ষেত্রে হয় কি যে কোনোটা মিষ্টি লাগে, আবার কোনোটা টক হয়, এরকম আর কি। কিন্তু এই কামরাঙ্গাটা হচ্ছে 12 মাসি প্লাস হচ্ছে অবশ্যই মিষ্টি লাগবে, সেটা কাঁচাতে হোক পাকাতে হোক। কিন্তু আমাদের দেশীয় যেগুলো আছে এগুলো যখন হয়তো বা পাকে তখন হয়তো বা একটু মিষ্টি লাগে। আর আরেকটা হচ্ছে যেহেতু 12 মাসি এটা মানে আপনার গাছে থাকবে, তো এটা আপনারা ছাদ বাগান উপযোগী গাছ, এগুলো সবই কিন্তু গ্রাফটিং। এটা আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে থাকি। এই দেখুন, এই যে এই জায়গাতে সুন্দর করে গ্রাফটিং করা হয়েছে। এইখানে হচ্ছে আপনার এই যে এটা এইদিকে হচ্ছে গ্রাফটিং করা হয়েছে, এই যে এটাতে এইখানে গ্রাফটিং করা হয়েছে। অর্থাৎ আমরা আপনাদেরকে যে চারাগুলো দিয়ে থাকি এগুলো সবই কিন্তু গ্রাফটেড, যে কারণে এগুলোর মান বজায় থাকে এবং পর্যাপ্ত পরিমাণ আপনার হচ্ছে কামরাঙ্গা আসবে। এগুলো আপনারা যে কোনো জায়গাতেই লাগাতে পারেন, যত্নের তেমন কোনো পার্থক্য নাই। আমরা দেশি কামরাঙ্গা যেভাবে লাগাই আপনারা সেম ওই একই পদ্ধতিতে একইভাবে লাগাতে পারবেন। তবে আপনাদেরকে যে বিষয়টি বলবো যে আপনারা গাছটা একটু ছেঁটে দিবেন। প্রুনিং করলে হয় কি গাছটা লম্বা হয় না, সুন্দর একটা শেপ বা সুন্দর একটা আকার ধারণ করে, গাছটা দেখতে সুন্দর লাগে, শাখা প্রশাখা বাড়ে, ছাতার মতো হয়ে যায়, বেশি কামরাঙ্গা হচ্ছে বেশি আসবে। এটা হচ্ছে মেইন বিষয়। আর আপনারা যদি লম্বা করতে চান তাহলে গাছ না ছাঁটলে এমনিতেই লম্বা হয়ে যাবে। আর আমরা সচরাচর কামরাঙ্গা গাছ এমনিতেই হয়ে যায়, তারপরেও আপনারা একটু চেষ্টা করবেন যে গাছের গোড়ায় প্রত্যেক বছরে এক দুইবার করে একটু জৈব সার দেওয়ার জন্য। এটা কিন্তু মানে এই কামরাঙ্গাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে এবং খুবই পছন্দের একটা সবার একটা হচ্ছে একটা ফল। তো এখন যেহেতু এগুলো ছাদ বাগান উপযোগী, আপনারা শহরে কিন্তু চাইলে কিন্তু ছাদ বাগানে আপনাদের ছাদ বাগানের তালিকাতে কিন্তু এই মিষ্টি কামরাঙ্গাটা আপনারা কিন্তু রাখতে পারেন। আমরা যে চারাটা দিয়ে থাকি সচরাচর দেখা যায় 3 ফিট থেকে 4 ফিটের মধ্যে হয়। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আরও বড় হয়। তবে আপনাদেরকে বলে রাখি যে আমাদের কাছ থেকে চারাগুলো নেবেন 3 থেকে 4 ফিটের মধ্যে। এগুলো লাগানোর 6 মাস বা 1 বছরের মধ্যে ইনশাল্লাহ গাছে আপনার মিষ্টি কামরাঙ্গা চলে আসবে। তো এছাড়াও যদি আরও কিছু আপনাদের মনে হয় যে জানা দরকার, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই মিষ্টি কামরাঙ্গা গাছের কলম চারা নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। তো পরিশেষে এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।